জামাতকে বলবো এই খালেদা জিয়া আপনাদেরকে মন্ত্রী বানাইছেন খালেদা জিয়ার ব্যবসা ব্যবসা অনেক টাকা পয়সা অনেক কিছু করছেন ব্যাংকের মালিক হয়েছেন আজকে লজ্জা থাকা উচিত যে বেগম আপনার প্রার্থী দিছেন এখনো সময় আছে বেগম খালেদা জিয়ার কাছে যান হাতে পায়ে দৈরব তার কাছে আপনাদের উইড্র লেটারটা দিয়ে আসেন যে আপনার প্রতি সম্মান জানে আপনার সাথে আমরা জামাত কোন প্রার্থী দিচ্ছি না এটা যদি আপনাদের মিনিমাম শ্রদ্ধাবোধ থাকে তাহলে এটা করা উচিত আমরা ভয় পাই না আমরা আপনাদের সাথে নির্বাচন করতে ভয় পাই না কি বলেন ভয় পান আরে জামানত থাকবে না কি বলেন যারা আমাদের সাথে থেকে খেয়ে দুঃসময় যাদের পাশে বেগম খালেদা জিয়া ছিল আজকে সেই বেগম খালেদা জিয়াকে নির্বাচনী চ্যালেঞ্জ দেন দিয়েছেন বেগম খালেদা জিয়া বাংলাদেশ আজকে সবচেয়ে জনপ্রিয় নেত্রী সবচেয়ে জনপ্রিয় শুধু বিএনপি নেত্রী না তিনি দেশ নেত্রী তো সেই কারণে বলবো যে এখনো সময় আছে আমার মনে হয় জামাত শুনবে এই কথাটা খালেদা জিয়া কোথাকার মেয়ে ফেনির মেয়ে সারা পৃথিবী জানে পৃথিবী জানে তো সেই কারণে বেগম খালেদা জিয়া এই কারণে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া উচিত যদি অন্য কোন রাজনৈতিক দলের মিনিমাম কোন ভক্ততা থাকে তাহলে বেগম খালেদা জিয়ার জন্মস্থান এটা বেগম খালেদা জিয়া অন্য কোন সিটে দাঁড়াইছে সেটা বড় প্রশ্ন না কিন্তু তার জন্মস্থান তার প্রধান নির্বাচন এলাকায় এটা তিনি বারবার জিতছেন এবং এই দেশের জন্য এই দেশে গণতন্ত্রের জন্য তার চেয়ে বড় অবদান কারো নাই সেটা থাকলে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আর এখন হচ্ছে তারেক রহমানের বেগম খালেদা জিয়ার চেয়ে বেশি কারো এই দেশের জন্য এত নিপীড়ন নির্যাতন ভোগ করে মাথা নেওয়ায় নেই এটা আপনাদের গর্ব তো সেই কারণেই ফেডির কোনো সন্তান বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দাঁড়াতে পারে না